হ্যালো ভিওর্স আসসালামুকুম ওয়েলকাম টু অনাদার নিউ ভিডিও ইন দা তুশিবা ই স্টুডিয়ো ড্রাইভার সিরিজ ইন টুডেজ ভিডিও আই উইল শো ইউ হাউ টু ইনস্টাল দ্য প্রিন্টার ড্রাইভার ফোর দা তুশিবা ই স্টুডিয়ো থ্রি জিরো টু ফাইভ এসি অন ইউর কম্প্যুটার ওর ল্যাপট অ্যান্ড হাউ টু ডাউনলোড ইট দিস ভিডিও ইজ গোয়িং টু বি ভে ইম্পর্টেন্ট সো উদ ফার্দার ডে লেটস স্টার্ট ইন টু দা মেন কন্টেন্ট ডোঁট ফোর গেট টু সাবস্ক্রাইব টু মাই চ্যানেল ফর মোর ইম্পর্টেন্ট ট্যাক টিউটোরিয়াল লাইক দিস ফর অফ এনি মডেল অফ টুসি বা প্রিন্টার্স ভিজিট আওয়ার ওয়েবসাইট ডাব্লুড ডট কম সো গেট স্টার্টেড উইথ দ্য ভিডিও ড্রাইভারটি সেট আপ করার জন্য আমরা যে কাজটি করবো আমরা চলে যাবো আমাদের ডাউনলোড ফোল্ডারে ডাউনলোড আমি এই মাত্র ড্রাইভারটি ডাউনলোড করে রেখেছি এই হচ্ছে আমার আমি এখানে ফাইলটি পেয়ে যাবো ফাইলটিকে আমি একটু ওপেন করে ওপেন করার পরে এন্টারফেসটা দেখতে ঠিক এরকম হবে এখানে দুটি ফাইল একসাথে পেয়ে যাবেন একটি পেয়ে যাবেন হচ্ছে আমাদের ড্রাইভার আর একটি পেয়ে যাবেন হচ্ছে পাসওয়ার্ড আপনারা পাসওয়ার্ডে ক্লিক করে আমাদের কাছ থেকে পাসওয়ার্ডটা নিয়ে নিতে পারবেন ড্রাইভারে ক্লিক করে ড্রাইভারটা সেট করে নিতে পারবেন ড্রাইভার ফাইলে ক্লিক করব ক্লিক করার পরে এন্টারফেসটা ঠিক এরকম আসবে এখান থেকে যে কাজটি করতে হবে ড্রাইভারটা সেট করে নিতে হবে এবং এই ড্রাইভারটা আমি যখন সেট করতে যাব তখন একটি পাসওয়ার্ড চাবে তার জন্য এই পাসওয়ার্ড ফাইলে ক্লিক করে আপনারা পাসওয়ার্ডটা নিয়ে নেবেন এবং সেকেন্ড স্টেপে আমি দেখাবো কোথা থেকে ডাউনলোড করবেন তো এখানে ক্লিক করব ক্লিক করার পর এই হচ্ছে আমার ড্রাইভার ড্রাইভারটা চলে আসবে সামনে দেন ড্রাইভারে ক্লিক করব ক্লিক করে এখানে পাসওয়ার্ডটা দিতে হবে এখানে আমরা কিবোর্ডে যদি কোনো কিছু টাইপ করি এখানে কিন্তু দেখা যাচ্ছে এই শো পাসওয়ার্ডটা যদি ঠিক মার্কটা যদি আমরা তুলে দিই তাহলে এখানে যা টাইপ করব কোনো কিছু দেখা যাবে না পাসওয়ার্ডটা এখানে টাইপ করে চাইলে এখানে শো পাসওয়ার্ডে ক্লিক করে পাসওয়ার্ডটা দেখিয়ে নিতে পারবেন আর যদি সঠিক থাকে দেন ওকেতে ক্লিক করব। ওকেটে ক্লিক করার পরে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কিছুক্ষণের মধ্যে ঠিক এরকম একটি অ্যালার্ট চলে আসবে আপনাদের সামনে এখান থেকে যে কাজটা করবো আমরা এখানে অ্যালার্টটা আসার পর এখানে ইএসএ ক্লিক করে দেব পরবর্তী এন্টারফ্রেজে নিয়ে যাবে এবং পরবর্তী এন্টারফ্রেজে যাওয়ার জন্য কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কিছুক্ষণের মধ্যে ঠিক এরকম একটি এন্টারফ্রেজ চলে আসবে এখান থেকে আই এগ্রি টু দ্য টিমস অফ দ্য লাইসেন্স এগ্রিমেন্ট এখানে ক্লিক করে দেন নেক্সটে ক্লিক করব এই ধাপে আমাদের মূল কাজটি শুরু এখানে আসার পরে যে কাজটি করতে হবে আপনার ফটোকপি মেশিনটি সরাসরি কম্পিউটারের সাথে কানেক্ট করে নেবেন ইউএসবি কানেকশন করে নেবেন অবশ্যই কম্পিউটারের সাথে কানেক্ট করতে হবে এখানে কোনো প্রকার ইউএসবি হাফ ব্যবহার করবেন না তো আমি সাজেস্ট করব কম্পিউটারের পিছন দিক দিয়ে কানেক্ট করার জন্য দেন কানেক্ট করার পরে এখানে রিকমান্ডেড নামে একটি অপশন পেয়ে যাবেন এখানে প্রিন্টার ড্রাইভার রয়েছে স্ক্যানার ইউটিলিটি এবং ফ্যাক্স ড্রাইভ এবং কাস্টম ইনস্টল তো আমি চাচ্ছি যে এখানে সবগুলো ড্রাইভার একসাথে সেট আপ করে নিতে তার জন্য আমি রিকমান্ডেডে ক্লিক করবো রিকমান্ডেডে ক্লিক করলে ঠিক এরকম একটা ভেজে আসবে এখান থেকে নেটওয়ার্ক অথবা ইউএসবি পোর্ট দুটি সিলেক্ট করে দিতে পারবেন অর্থাৎ আপনার যেটি প্রয়োজন যদি কেউ নেটওয়ার্কে কানেক্ট করতে চান তাহলে যে কাজটি করবেন এখান থেকে নেটওয়ার্ক অবলিক লোকাল পোর্ট সিলেক্ট করে দেবেন আর যদি ইউএসবি কানেক্ট করতে চান তাহলে ইউএসবি পোর্ট সিলেক্ট করে দেবেন তো আমরা বেশিরভাগ ক্ষেত্রে ইউএসবি পোর্টই সিলেক্ট করে দিই কারণ আমরা বেশিরভাগই ইউএসবি ব্যবহার করে থাকি তো আমি এখান থেকে ইউএসবি পোর্টটা সিলেক্ট করে দেন ইনস্টলে ক্লিক করব এখানে ক্লিক করার পরে এন্টারফেসটা ঠিক এরকম আসবে এখানে একটি সিলেক্ট প্রিন্টার পোর্ট চলে আসবে দেন এখানে ইউজ দ্য ফলোয়িং পোর্ট চলে আসবে যেখানে যা আছে ডিফল্ট তাই থাকবে দেন এখান থেকে ওকেতে ক্লিক করে দেব ক্লিক করার পরে এখানে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে আসবে ঠিক এরকম একটি এন্টারফেস আসবে ডু ইউ ওয়ান টু সেট ফলোয়িং প্রিন্টার এজ ডিফল্ট প্রিন্টার তুষি বা আপনি কি এই প্রিন্টারটাকে ডিফল্ট করতে চাচ্ছেন কি না যদি ডিফল্টে রাখতে চাই চান তাহলে এস ক্লিক করে দিতে পারেন অথবা নোতে ক্লিক করতে পারেন তো আমি এই প্রিন্টারটিকে ডিফল্ট রাখতে চাচ্ছি না তার জন্য আমি এখানে নো ক্লিক করে দেবো দেন এখানে একটা একটা করে সবগুলো ড্রাইভার ইনস্টল হয়ে যাবে কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কিছুক্ষণ পরে এখানে ফিনিশ অপশন চলে আসবে এখানে ফিনিশে ক্লিক করে দেবেন দেন একটু চেক করে দেখবেন ড্রাইভারটা সেট আপ হয়ে গেছে অবশ্য অনেক ক্ষেত্রে যে প্রবলেমটা হয় ড্রাইভার সেট হওয়ার পরেও ইউএসবি কানেকশনটা পায় না বা স্ক্যানারটা সেট আপ হয় না তো সেই ক্ষেত্রে যে কাজটি করবেন আপনারা কম্পিউটারটাকে একটু অফ করে অন করে নেবেন তাহলে দেখবেন সবগুলো ড্রাইভার প্রপারলি সেট আপ হয়ে গেছে দেন এখান থেকে ফিনিশে ক্লিক করে দেব এখন আমি দেখাবো হচ্ছে কিভাবে এই ড্রাইভারটি আপনি আপনার কম্পিউটার বা ল্যাপটপে ডাউনলোড করে নেবে তো ডাউনলোড করার জন্য আমরা যে কাজটি করবো আমরা চলে যাব যে কোনো একটি ব্রাউজারে মোবাইল অথবা কম্পিউটারে একটি ব্রাউজার ওপেন করে নেব এবং ব্রাউজারে সার্চ বারে চলে যাব সার্চ বারে গিয়ে আমাদের ওয়েবসাইটের অ্যাড্রেসটি এখানে টাইপ করব আমাদের ওয়েবসাইটের ঠিকানা হচ্ছে সফটওয়্যার সফভিডিও ডট কম অবশ্যই আমি ভিডিও ডেসক্রিপশনে ওয়েবসাইটের লিঙ্কটি দিয়ে দেবো তো আমাদের ওয়েবসাইটে যাওয়ার পরে আপনি যে কাজটি করবেন এখানে একটি সার্চ বার পেয়ে যাবেন অথবা পুরো ওয়েবসাইটটা আপনি চালিয়ে ঘুরে দেখতে পারেন একবার দেন এখানে সার্চ বারে ক্লিক করব ক্লিক করে আমার যে মডেলের ড্রাইভারটি প্রয়োজন এখানে সেই মডেলটি সার্চ করব এখানে সার্চ করার পরে এই অ্যাভেলেবেল মডেল সবগুলো মডেল এখানে চলে আসবে এখান থেকে আপনার আমার যে কাঙ্ক্ষিত মডেলটি রয়েছে সেটি খুঁজে নেব এই হচ্ছে আমার মডেলের ড্রাইভার এখান থেকে রেড মোডে ক্লিক করব ক্লিক করে এখান থেকে বিস্তারিত ইনফরমেশনগুলো দেখে নিতে পারবো আর যারা মোবাইলে ভিজিট করবেন তারা একদম নিচে চলে যাবেন নিচে বার পেয়ে যাবেন সেখানে গিয়ে সার্চ করবেন দেন এখানে সকল ইনফরমেশন দেওয়া থাকবে সবগুলো একটু একবার পরে দেখে নেবেন দেন এখানে দুটি ডাউনলোডের জন্য লিঙ্ক পেয়ে যাবেন ডাউনলোড হেয়ার এবং ডাউনলোড লিঙ্ক যে কোনো একটি লিঙ্কে ক্লিক করব ক্লিক করলেই আমাদের পরবর্তী ধাপে নিয়ে যাবে এবং এখান থেকে গুগল ড্রাইভটা ড্রাইভে চলে আসবে দেন এখানে দুটি ফাইল একসাথে মাউস ড্র্যাক করব ড্র্যাক করে সিলেক্ট করব সিলেক্ট করে মাউসের রাইট বাটনে ক্লিক করব রাইট বাটনে ক্লিক করে এখান থেকে ডাউনলোড অপশন সিলেক্ট করে দেবো কিছুক্ষণ অপেক্ষা করতে হবে কোন মধ্যেই ডাউনলোড হয়ে যাবে আপনার কম্পিউটার অথবা ফটোকপি মেশিন সংক্রান্ত যে কোনো সমস্যার জন্য যোগাযোগ করতে পারেন আমাদের ওয়েবসাইটে দেওয়া নম্বরে এবং যে কোনো মডেলের ড্রাইভারের জন্য অবশ্যই ভিজিট করতে ভুলবেন না আমাদের ওয়েবসাইটটি ধন্যবাদ সাথে থাকার জন্য এরকম ট্যাক টিউটোরিয়ালের জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না